بسم الله الرحمن الرحيم انا ارسلنا نوحا الى قومه ان انذر قومك من قبل ان ياتيهم عذاب اليم নোহ আমি প্রেরণ করিয়াছিলাম তাহার সম্প্রদায়ের প্রতি এই নির্দেশ সহ তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো তাহাদের প্রতি মর্মন্তুত শাস্তি আসিবার পূর্বে সে বলিয়াছিল হে আমার সম্প্রদায় আমি তো তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো ও তোহাকে ভয় করো এবং আমার আনুগত্য করো ইয়াফির্লা কুম লুনু বি কুমায়ু আহির কুম ইলা অজালিম মুসন্না ইন্না অজালাহি ইলা জাল ইউ অফ উল উ কুমতুম তিনি তোমাদের পাপ ক্ষমা করবেন এবং তিনি তোমাদেরকে অবকাশ দিবেন এক নির্দিষ্ট কাল পর্যন্ত নিশ্চয়ই আল্লাহ কর্তৃক নির্ধারিত কাল উপস্থিত হইলে উহা বিলম্বিত হয় না যদি তোমরা ইহা জানিতে সে বলিয়াছিল হে আমার প্রতিপালক আমি তো আমার সম্প্রদায়কে দিবারাত্রি আহ্বান করিয়াছি فرارا كنتو عمر آهوان وادر پولاين پروبنو تاي بدھی کوریا چه وإنني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم في آذانهم জানো অস বি আহুম ফি অদ্য নিহিম শ্যাও শ্যাও ফিয়াব আহুম অ সর্তক আমি যখনই উহাদেরকে আহ্বান করি যাতে তুমি উহাদেরকে ক্ষমা করো উহারা কানে অঙ্গুলি দেয় বস্ত্রাদ্য করে নিজেদেরকে ও জিদ করিতে থাকে এবং অতিশয় অদ্ধত্য প্রকাশ করে

বলিয়াছি তোমাদের প্রতিপালকের ক্ষমা প্রার্থনা করো তিনি তো মহা ক্ষমাশীল আলাই তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করিবেন ওদ কুমি জাল কুম জন্নতি তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করিবেন নদী নালা তোমাদের কি হইয়াছে যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করিতে চাইতেছ না

এবং সেখানে চন্দ্রকে স্থাপন করিয়াছেন আলো রূপে ও সূর্যকে স্থাপন করিয়াছেন প্রদীপ রূপে তিনি তোমাদেরকে উদ্ভূত করিয়াছেন মৃত্তিকা হইতে অতঃপর উহাতে তিনি তোমাদেরকে প্রত্যাবৃত্ত করিবেন অপরে পুনরুৎथित করবেন والله جعل لكم الارض بسطا আল্লাহ তোমাদের জন্য ভূমিকে করিয়াছেন বিস্তৃত লিতাসলুকু মিনহা সুবলা ফিজাজা যাহাতে তোমরা চলাফেরা করিতে পারো প্রশস্ত পথে ক্বালানু হু রব্বি ইন্নাহুম আসাউনি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালহু ওয়াWalদুহু নুহ বলিয়াছিল হে আমার প্রতিপালক আমার সম্প্রদায় তো আমাকে অমান্য করিয়াছে এবং অনুসরণ করিয়াছে এমন লোকের যাহার ধন সম্পদ ও সন্তান সন্ততি তার ক্ষতি ব্যতীত আর কিছুই বৃদ্ধি করে নাই ওমে আর উহারা ভয়ানক ষড়যন্ত্র করিয়াছিল অকণোলা তে দারুণ রিহা চ্যা কুম্মা লা তে দারুণ সুয়া উ মালায়া ও স্যাওয়া ও পাওয়া না এবং বলিয়াছিল তোমরা কখনো পরিত্যাগ করিও না তোমাদের দেবদেবীকে পরিত্যাগ করিও না ওয়াদ সুয়া ইয়াগুস য়াওপ ও নাসরকে وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا وراء أنك ببهن تقولي أشي شو ترى أن زالم دير ببهن تي بتيتو أر مما خطيئاتهم أغرقوا فأدخلوا نارا فلم يجدوا لهم فلم يجدوا لهم من دون الله ان صاروا وہ در নিমর্জিত করা হইয়াছিল। এবং পরে উহাদেরকে দাখিল করা হইয়াছিল দোজকে অতঃপর উহারা কাহাকেও আল্লাহর মোকাবেলায় পায় না সাহায্যকারী ককলানু হুরব্ব লা তذر আলাল আরদ মিনাল কাফিরিন দিয়ারা নূহ আরো বলিয়েছিল হে আমার প্রতিপালক পৃথিবীতে কাফির গনের মধ্যে হইতে কোন গৃহবাসীকে অবহেুতি দিও না তুমি উহাদেরকে অব্যাহতি দিলে উহারা তোমার বান্দাদেরকে পথভ্রষ্ট করিবে এবং জন্ম দিতে থাকবে কেবল দুষ্কৃতিকারী ও কাফির

এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে